বান্ধবীকে কাছে পেয়ে মোদির সে কি হাসি, না দেখলে বিশ্বাসই করা যায় না। একেবারে খিলখিল করে হাসছেন দুই রাষ্ট্রনেতাই। আর পিছনে যারা দাঁড়িয়ে রয়েছেন তারা উপভোগ করছেন modi মেলোনির কথা, তারা মোবাইলে রেকর্ড করছেন, সঙ্গে তারাও হাসছেন, একেবারে খোশগল্প করছেন যেন দুজনে। modi মেলোনির এই যে ভালোবাসা তা অটুট, দুজনের দুজনের প্রতি শ্রদ্ধা তাও অটুট। আরে মনে নেই সেবার meloni মোদিকে কাছে পেয়ে কি বলেছিলেন?
From the Melody team, from the Melody team.
Modi Meloni মানে উষ্ণ সম্পর্ক, দুজনের দুজনের প্রতি শ্রদ্ধা অটুট। দুই রাষ্ট্রপ্রধান যখনই একসঙ্গে হন তখনই দুদেশের গুরুত্বপূর্ণ আলোচনাও হয়। সোশ্যাল মিডিয়ায় modi মেলোনিকে নিয়ে কম কথা হয় না, অনেকে আবার হ্যাশট্যাগ মেলোডি বলেও ডেকে থাকেন দুজনকে। এসআইআর চলছে, তার মাঝখান থেকে আরও কড়া যোগী আদিত্যনাথ কড়া ওষুধ দেবেন অনুপ্রবেশকারীদেরকে। প্রত্যেক অনুপ্রবেশকারীকে ধরবেন আর ডিটেনশন ক্যাম্পে নিক্ষেপ করবেন। যোগী আদিত্যনাথ বিরাট বড় বড় ডিটেনশন ক্যাম্প তৈরি করার নির্দেশ দিয়েছেন সমস্ত জেলা প্রশাসনকে। সতর্ক থাকার কথা বলেছেন জেলা প্রশাসনকে। প্রত্যেক জেলায় খুঁজে বের করা হবে অনুপ্রবেশকারীদেরকে, যারা ভারতে বসবাস করছেন অবৈধভাবে, প্রতিবেশী রাষ্ট্র থেকে অবৈধভাবে ভারতে চলে এসেছেন, তাদেরকে খুঁজে বের করা হবে আর সেই ডিটেনশন ক্যাম্পে নিক্ষেপ করা হবে। এমনই হুঁশিয়ারি যোগী আদিত্যনাথের। যোগী আদিত্যনাথ প্রত্যেকটা জেলাতে ডিটেনশন ক্যাম্প তৈরি করার নির্দেশিকাও দিয়েছেন। প্রত্যেক অনুপ্রবেশকারীদেরকে প্রথমে খুঁজে বের করা হবে আর তারপর জেলা শাসকেরা সেই সমস্ত অনুপ্রবেশকারীদেরকে রেখে দেবেন সরাসরি ডিটেনশন ক্যাম্পে, আর তারপর তথ্য যাচাই করার পর তাদের প্রত্যেককে নিজেদের দেশেও ফেরানো হবে। এমনই নির্দেশিকা যোগী আদিত্যনাথের। কড়া দাওয়াই এবার দেবেন যোগী আদিত্যনাথ।
আমাকে লোকাল ছেলেরা জিজ্ঞেস করলো কি করব, আমরা নৌকায় তুলে দাও, জেলে নিয়ে গেলে তো আমাদের ভাত।
যত তাড়াতাড়ি সম্ভব নৌকায় তুলে পারাপার করে দাও, এসবের কোনো সিন নেই এখানে।
এখনো বলছি পালা। আমার এলাকা নন্দীগ্রামের গড় চক্রবেড়িয়াতে 4টে ধরা পড়েছিল। আমাকে লোকাল ছেলেরা জিজ্ঞেস করলো কি করব, আমরা নৌকায় তুলে দাও।
স্বরূপনগর সহ একাধিক সীমান্ত দিয়ে বাংলাদেশ,
यहाँ सीओ का ऑफिस है, कम से कम यहाँ तो घेराव कर लीजिए।
শুভেন্দুদা, স্বরূপনগর সহ একাধিক জায়গায় দেখা যাচ্ছে যে লাইন দিয়ে মানুষ বাংলাদেশে ফিরছে, তাদের অনেকের পকেটেই দেখা যাচ্ছে ভারতীয় পরিচয়পত্র, আধার কার্ড ফার্ড নিয়ে তারা কিন্তু ফিরে যাচ্ছেন এসআইআর হচ্ছে বলে।
শুভেন্দুদা, স্বরূপনগরে
ভারতের আধার কার্ড পকেটে নিয়ে বাংলাদেশে।
আমরা প্রথম দিন থেকে বলছি, প্রথম থেকে বলছি।
এবং তারা বলছেন তৃণমূল নেতার সাহায্যেই পেয়েছে।
এর আগে পেট্রোপোল বন্ধ করবো যেদিন বলেছিলাম, নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।